নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি সরু চাকলি পিঠার রেসিপি নিয়ে। সহজভাবে বানিয়ে নেওয়ার জন্য বিশেষ কিছু টিপস বলে দেব, যাতে করে সরুচাকলি পিঠা আপনারা একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 1 কাপ সেদ্ধ চাল ভালো করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে নিলেও চলবে। চাল ভালো করে ভিজে গেলে এখন মিক্সির জারে নিয়ে নিয়েছি বেটে নেওয়ার জন্য। চাল বাটার জন্য কিন্তু আমি বেশ কিছুটা জল দিয়েছি, যাতে করে চাল একদম মসৃণভাবে বেটে নিতে পারি। যেহেতু ব্যাটারটা একটু পাতলাই তৈরি করতে হয়, তাই পরিমাণ মতো জল দিয়েই ব্যাটারটাকে বেশ মসৃণ করে তৈরি করে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে একটুখানি তুলে দেখাচ্ছি, দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা মসৃণ হয়েছে। দুটো ব্যাচে আমি সমস্ত চালগুলো এভাবে মসৃণ করে বেটে নিলাম পরিমাণ মতো জল দিয়ে। এরপর ব্যাটারটাকে কিছুটা পাতলা করে নেব অল্প অল্প জল মিশিয়ে। আমি এখানে 1 কাপ চাল বেটে নিয়েছিলাম ভিজিয়ে নেওয়ার পর, আর তারপর এর মধ্যে অল্প অল্প জল মিশিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। তবে 1 কাপ জলের জন্য কতটা জল মিশিয়ে বেটে নিতে হবে বা ব্যাটার তৈরির জন্য ঠিক কতটা জল মেশাতে হবে সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কারণ বিভিন্ন রকম চালের শোষণ ক্ষমতা বিভিন্ন রকমের। সেই কারণে ব্যাটারের ঘনত্ব আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা পাতলা করে নিয়েছি, একদম রানিং কনসিস্টেন্সিতে। ঠিক এভাবেই বা এরকম একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ মিশিয়ে নেওয়ার পর এখানে আমি মিশিয়ে দেব কোরানো নারকেল। নারকেল ছাড়াও কিন্তু সরু চাকলি পিঠে বানানো যায়, তবে কোরানো নারকেলটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। এখানে আমি হাফ কাপ মতো কোরানো নারকেল ব্যবহার করেছি। নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটি কড়াই গরম করে নিয়েছি। এখানে আমি একটি অ্যালুমিনিয়ামের কড়াই নিয়েছি। অল্প একটু তেল প্রথমে ব্রাশ করে দিচ্ছি। কড়াই কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপর টিস্যু পেপার দিয়ে এক্সট্রা তেলটা মুছে নিচ্ছি। চাইলে পাতলা সুতির কাপড় দিয়েও মুছে নেওয়া যেতে পারে। এবার এখানে এক হাতা ব্যাটার দিয়ে সঙ্গে সঙ্গে ডাঁটিটা ধরে এভাবে ঘুরিয়ে পিঠেটা স্প্রেড করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা স্প্রেড হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট রাখতে হবে।
ভেপারটা তৈরি হয়ে জল পড়ার টুপটুপ আওয়াজ হলেই এটা খুলে নিতে হবে। তারপর আবারও 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করলেই দেখতে পারবেন পিঠেটা চারপাশ থেকে ছেড়ে যেতে শুরু করেছে। তখনই পিঠেটা আমরা তুলে নেব। দেখতেই পাচ্ছেন একটা পিঠে আমাদের তৈরি হয়ে গেল আর একদম পাতলা আর সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি একটি ছিদ্রযুক্ত পাত্রে এটা রেখেছি, আর এটাকে কিন্তু আপনারা চাইলে ঝুড়িতেও রাখতে পারেন যাতে একটুখানি হাওয়া পেয়ে যায় বা একটু জুড়িয়ে যায়। এভাবেই বাকি সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন 1-1.5 মিনিট ঢাকা দিয়ে তৈরি করার পর আবারও 1-1.5 মিনিট রেখেছি, অর্থাৎ এক একটি পিঠে তৈরি করতে খুব বেশি সময় লাগে না। দেখুন আরও একটি পিঠে তৈরি করে নিয়েছি, আর এভাবেই আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। যতক্ষণ ঢাকা দিয়ে একটি পিঠে তৈরি হচ্ছে ততক্ষণেই আগের তৈরি করা পিঠে ঠান্ডা হলে এভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে আমি পিঠেগুলো এভাবেই রেখে নিচ্ছি। পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলে ফোল্ড করে আপনারা চাইলে ঢাকা দেয়া পাত্রে রেখে দিতে পারেন, তাতে করে পিঠেগুলো বেশ নরম থাকে। 1 কাপ চাল ভিজিয়ে দেখুন আমি বেশ কতগুলো সরু চাকলি পিঠে এভাবেই তৈরি করে নিয়েছি। এবার আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। এখানে আমি ঝোলা খেজুর গুড়ের সঙ্গে সরু চাকলি পিঠে সার্ভ করে দিয়েছি। ঝোলা গুড়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা এভাবেও সার্ভ করতে পারেন, কিংবা দুধ ঘন করে তার মধ্যে আমি একটু পাটালি গুড় মিশিয়ে সেই ঘন করা গুড় মেশানো দুধ দিয়েও পিঠেটা সার্ভ করে দিচ্ছি। তো এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি আমার আজকের এই সহজ উপায়ে তৈরি সরু চাকলি পিঠের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.